এখনকার যা সংস্কৃতির নামে যা চলছে এগুলো তো আসলে ইসলামী সংস্কৃতি না, বাঙালি সংস্কৃতিও না।
এখনকার সংস্কৃতির নামে যা চলছে এগুলো তো আসলে ইসলামী সংস্কৃতি সংস্কৃতিও না।
উনিশশো উননব্বইতে তিরাশি সালে পান্তা ইলিশ খাওয়া শুরু হয়েছে, এটারে বানায় দিয়েছে হাজার বছরের বাঙালি সংস্কৃতি।
উনিশশো তিরাশি সালে পান্তা ইলিশ খাওয়া শুরু হয়েছে, হাজার বছরের বাঙালি সংস্কৃতি।
জুড়ে বলে নাউজুবিল্লাহ। হাজার বছর তো ভালো রে বাবা, তিরিশ বছর আগেও তো এটার অস্তিত্ব ছিল না, পঞ্চাশ বছর আগে অস্তিত্ব ছিল না।
হাজার বছর তো ভালো রে বাবা, তিরিশ বছর আগে, পঞ্চাশ বছর বছরের বাঙালি সংস্কৃতি মঙ্গল শোভাযাত্রা, টোটালি যেই সমস্ত মূর্তিগুলো বানিয়ে নিয়ে আসে, যেই সমস্ত বড় বড় ছবি আঁকে, সব কোনো না কোনো দেব দেবীর এক একটি উপমা, এক একটি প্রতিমা, এক্সিবিশন পেঁচা তাদের লক্ষ্মী, পেঁচা হচ্ছে সৌভাগ্যের।
এটা হাজার বছরের বাঙালি সংস্কৃতি। মঙ্গল শোভাযাত্রা, টোটালি যেই সমস্ত মূর্তিগুলোর পর্ট্রেট তারা বানিয়ে নিয়ে আসে, যেই সমস্ত বড় বড় মূর্তির ছবি আঁকে, সবগুলো কোনো না কোনো হিন্দুদের দেব দেবীর এক একটি উপমা, এক একটি প্রতিমার এক একটি এক্সিবিশন হয়। পেঁচা তাদের লক্ষ্মীর, ওরা মনে করে পেঁচা হচ্ছে সৌভাগ্যের প্রসূতি। জোরে বলে নাউজুবিল্লাহ। এটাকে আমাদের ছেলে মেয়েরা সমানে আমাদের সংস্কৃতি বানায় দিচ্ছে এবং এটিকে প্রমোট করা হচ্ছে সংস্কৃতি।
এটাকে আমাদের সমানে আমাদের সংস্কৃতি বানাই দিচ্ছে, এটিকে প্রমোট করা হচ্ছে।
বিজ্ঞান মনস্ক যারা, যারা মুসলমানদেরকে, ধর্মকে বিজ্ঞানের পথের অন্তরায় মনে করে, তারাই দেখা যায় একেবারে শাড়ি মানে শাড়ি পরে, লুঙ্গি পরে, পান্তা ইলিশ নিয়ে এরা এই সমস্ত আজগুবি কারবারে নেমে যায় আর বলে এটা মঙ্গলের প্রতীক।
বিজ্ঞান যারা মুসলমানদের ধর্মকে অন্তরায় একেবারে নিয়ে এরা এই
আরে তুমি ধর্মকে মনে করছো অন্ধ জিনিস, ধর্মকে অবজ্ঞা করছো, আর তুমি এই মঙ্গলের প্রতীক বানায়া মনে করতেছো এরকম একটা র্যালি করলে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত নাজিল করবেন।
ধর্মকে অবজ্ঞা করছে। আল্লাহ তাআলা আসমান থেকে রহমত
অসম্ভব। এটা না বাঙালি সংস্কৃতি, না ইসলামের সংস্কৃতি।
না না ইসলামের যেই হাজার সংস্কৃতি
যেই জিনিসটা হারাম তা হাজার বছরের সংস্কৃতি হলেও হারাম, লক্ষ বছরের সংস্কৃতি হলেও হারাম। অতএব এই সমস্ত মূর্তি বানায়া বাংলাদেশের কোনো কল্যাণ আসবে এই চিন্তা যে করবে সে শিরকে লিপ্ত, তো কোনো সন্দেহ নাই।
শিরকে লিপ্ত।
এজন্য হাজিরিন, আমরা যেন আমাদের অন্তত নিজস্ব মৌলিকতাকে বুঝব না।
এজন্য হাজিরিন আমরা আমাদের নিজস্ব মৌলিকতা, আমাদের গবেষণা ওই জন্য আসে পয়লা বৈশাখ বাদশাহ আকবর যে জন্য করেছিলেন, আপনারা সবাই
আমাদের গবেষণা দেখেছে পহেলা বৈশাখ ওই জন্য আসে নাই। পহেলা বৈশাখ বাদশাহ আকবর যে জন্য করেছিলেন আপনারা সবাই জানেন, একাধিক আলোচনা আমরা করেছি, সেটি আগে আপনারাও দেখেছেন।
সেটি আগে আপনারাও দেখেছেন, তালিকা বাকি যা ছিল জানিয়ে দেওয়া
তালি খাতা হতো, বাকি যা ছিল সেগুলো জানিয়ে দেওয়া হতো, ভাই আমার দোকানের বাকিটা কি আছে সেগুলো দেন, একটু মিষ্টি খাওয়ানো হতো, এটা নিষেধ না।
এটা বাকি যেগুলো আছে কালেকশনের জন্য দোকানদাররা এইগুলো সেটা নিষেধ।
বাকি যেগুলো আছে কালেকশনের জন্য দোকানদাররা এইগুলো করলে সেটা নিষেধ না। নতুন একটা বছর এটাকে সেইভাবে সেলিব্রেট করতে পারবে, কিন্তু পান্তা না খেলে, আর সকালে পান্তা খাইলাম আর বিকেলে গিয়ে ওই বারে গিয়ে উল্টাপাল্টা কাজ করলাম, এই বাঙালিয়ান একটা মুনাফিকি ছাড়া কিছু না।
নতুন একটা বছর সেইভাবে সেলিব্রেট করবে। পান্তা না খেলে আর সকালে পান্তা খাইলাম আর বিকেলে বাইরে গিয়ে উল্টা পাল্টা এই বাঙালিয়ানাটা মুনাফিক।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের এই রমজানে আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই রমজানে সঠিকভাবে।